নমস্কার বন্ধুরা, আমি Mithun. আমি আজকে আমার ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনারা সীমানা থেকে কতটুকু জায়গা ছেড়ে বাড়ি করবেন, অর্থাৎ সীমানা যে আছে জায়গার সেখান থেকে কতটুকু জায়গা ছাড়তে হবে আপনাদের ঘর করার সময়, আপনারা কনস্ট্রাকশন করলে কতটুকু জায়গা ছাড়বেন। যাই হোক বন্ধুরা, বাড়ি কিন্তু আমরা করি চিরদিনের জন্য, সাময়িক আমরা কিন্তু চিন্তাভাবনা করে বাড়ি করি না। অনেকে বাড়ি করেন, গায়ের জোর আছে এখন এই মুহূর্তে, দু ফিট জায়গা ছাড়েন, পাড়া প্রতিবেশী ভালো আছে দেড় ফিট জায়গা ছাড়েন, বা ধরুন মিউচুয়ালে অনেকে জয়েন্ট ইয়েতে কোনো সীমানাই ছাড়েন না, একই ছাদের মাঝে একটা পার্টিশন করে বাড়িঘর করেন। তো সেই বিষয়টি আলাদা। যারা জয়েন্ট পার্টিশন করে বাড়ি করেন, অর্থাৎ একই ছাদের নিচে একটি পার্টিশন দিলেন, মাঝখানে দুই পাশে বাড়িঘর করে নিলেন দুজন ব্যক্তি, যাই হোক সে বিষয়টি কিন্তু আলাদা। এবার আসি যাদের দু ফিট জায়গা ছেড়ে বাড়ি করেছেন বা জায়গা চাপা বা পাড়া প্রতিবেশী ভালো, দেড় ফিট জায়গা ছেড়েছেন, সেই সব বিষয়গুলোতে। ধরুন আমার একটা জায়গা, আমি বাড়ি করছি বা ঘর করছি, তো সেক্ষেত্রে আমি সীমানা থেকে দু ফিট জায়গা বা তিন ফিট জায়গা ছেড়ে বাড়িটা করলাম। এবার আমার পাড়া প্রতিবেশীর কোনো কমপ্লেন নেই, কোনো সমস্যা হয়নি বাড়ি করার সময়। ভবিষ্যতে হবে না এটা কে বলতে পারে বন্ধুরা? ভবিষ্যতে কিন্তু অনেক কিছুই হতে পারে। বাড়ি কিন্তু আমার চিরদিনের জন্য, এটাই কিন্তু সারা জীবনের পরিশ্রম দিয়ে একটা বাড়ি ঘর করা, সেটি মাথায় রেখেই আপনারা কনস্ট্রাকশন শুরু করবেন। কারণ আজকে ভারতীয় সংবিধানের যে রুলস রেগুলেশন আছে তাতে কিন্তু পরিষ্কার বলা আছে সীমানা থেকে তিন ফিট জায়গা ছেড়ে অবশ্যই কনস্ট্রাকশন শুরু করতে হবে। এবার আপনি দু ফিট জায়গা ছেড়ে দিয়ে করলেন, আপনার পাড়া প্রতিবেশী ভালো বা আপনার আজকে গায়ের জোর আছে, পলিটিক্যাল সাপোর্ট আছে বা গভর্নমেন্ট সাপোর্ট আছে, আপনি দু ফিট জায়গা ছেড়ে বাড়ি করা শুরু করলেন সীমানা থেকে, আপনার জায়গাটা অনেকটা স্পেসটা বেড়ে গেল এক ফিট। যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আপনি তিন ফিট জায়গা ছেড়ে বাড়ি করলে কি কি সুবিধা আপনার। দেখুন, সেটা যেরকম সংবিধান সিদ্ধ হলো, ভবিষ্যতে কেউ সেটার এগেনস্টে ক্লেম করতে পারবে না যে তিন ফিট জায়গা ছাড়েনি।
আবার ধরুন আপনি নিরাপদে বা নিশ্চিন্তে ভবিষ্যৎ সুরক্ষিত করে রাখলেন। এবার আপনি তিন ফিট জায়গা ছাড়লেন না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে আপনি বাড়িতে আজকে আছেন, শান্তিতে কিন্তু আপনি থাকতে পারবেন না। কেননা আপনার পাড়া প্রতিবেশী আজকে ভালো, কালকে সেই পাড়া প্রতিবেশী সেখানেই থাকবে কি গ্যারান্টি আছে? কিন্তু আপনি যদি সেখানে থাকেন সেক্ষেত্রে কিন্তু একটা ঝামেলা আপনাকে আজীবন পোহাতেই হবে। কারণ দু ফিট জায়গা ছাড়লে প্রতিবেশী যদি আজকে ভালো থাকে, কালকে যদি খারাপ থাকে, সেক্ষেত্রে প্রতিবেশী হয়তো ক্লেম করে বসলো উনি দু ফিট জায়গা ছেড়ে কনস্ট্রাকশন করেছেন এবং সেটা আইনসিদ্ধ নয়, আইনে কিন্তু তিন ফিট জায়গা ছাড়ার কথা বলা আছে। এবার উনি মামলা করলে কিন্তু আপনার কিন্তু অনেকটাই বিপদ চলে আসলো। তো বুঝতেই পারছেন, আপনি বাড়ি করছেন, ঝামেলা করছেন না বা চাচ্ছেন না, তো সেক্ষেত্রে তিন ফিট ছেড়ে করাই ভালো, কারণ চিরদিনের জন্য যেহেতু বাড়ি করাটা। এইবার ধরুন গভর্নমেন্ট আজকে যিনি আছে বা যে পলিটিক্যাল পার্টি আজকে গভর্নমেন্টে আছে, তারা কিছু করলেন না সেই বিষয় নিয়ে। ভবিষ্যতে কি গ্যারান্টি আছে অন্য কোনো পলিটিক্যাল পার্টি এসে সেই বিষয়ে নাক গলাবে না? অর্থাৎ যদি এরকম রুলস জারি করে যে যে সমস্ত বাড়ি সীমানা থেকে তিন ফিট জায়গা ছেড়ে করেনি তাদের বাড়িগুলো অবৈধ নির্মাণ, এটা করবে না, কি গ্যারান্টি আছে কোনো বলুন? সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। আমি ধরে নিলাম তর্কের খাতিরে গভর্নমেন্টও কিছু করলো না, আপনি তিন ফিট জায়গা ছাড়লেনও না, দু ফিট ছেড়েই বাড়ি করলেন। সেক্ষেত্রে কোনোদিন যদি আপনার বাড়িতে বিপদ হয়, অর্থাৎ ধরুন ইলেকট্রিসিটি বা অগ্নিসংযোগ বা ধরুন অন্য ধরনের নানান ধরনের বিপদ, সেক্ষেত্রে কিন্তু তাদের যে প্রবেশপথ অর্থাৎ তাদের যে চলাচলের পথ সেটা কিন্তু অসুবিধা হয় এবং তারা কিন্তু কমপ্লেন করে বসে যে এই বাড়ি অবৈধ নির্মাণ। এই ধরনেরও কিন্তু আমি দেখেছি আমার জীবনে। সুতরাং বন্ধুরা, আপনারা অবশ্যই সবসময় আইনসিদ্ধভাবে বাড়ি করার চেষ্টা করবেন, অর্থাৎ তিন ফিট জায়গা ছেড়েই কিন্তু বাড়ি করার চেষ্টা করবেন, কারণ বাড়িটি আপনি চিরদিনের জন্য করছেন, একদিনের জন্য কিন্তু বাড়ি করছেন না। যাই হোক, এই তো এইসব বিষয়গুলো মাথায় রেখে আপনারা বাড়িঘর করবেন এবং নিজেকে সুরক্ষিত রাখবেন, যেহেতু বাড়িঘরটা আজীবনের জন্য হচ্ছে এবং ভবিষ্যতের জন্য হচ্ছে, সবসময় আইনসিদ্ধভাবেই করার চেষ্টা করবেন। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।